গান দেয়া হবে না। তখন সিনিয়র আছে, এখানে আমরা সুমনের গান শুনবো, প্রিয়ন্ত আছে, প্রিয়ন্তর গান শুনবো, আমরা শুভ্রা সরকার জ্যোতির গান শুনবো। শুভ্রা সরকার জ্যোতি কে রে? তোরা চিনস না? আচ্ছা এখন না, আমরা পরে গান শুনবো খাওয়া দাওয়ার পরে। এখন আবার গান করতে আসছে সে জ্যোতি, অবশ্যই ফোক গান, নাচো নাচি। আমি ক্লাসিক্যাল শিখাই, সবার মনে প্রশ্ন জাগতে পারে স্যার কি আজকে পাগল হয়ে গেল নাকি? না, আমাদের ঠাকুর একটা কথা বলেছেন রামকৃষ্ণ পরমহংসদেব, যে যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, যেভাবে যেমন সেভাবেই তেমন। তো আমরা স্থানকাল পাত্র বেঁধে আমরা আমরা রং বদলাই, সেটাই আমাদের প্রফেশন। গান করছে সেজুতি। তবলা আরো আসছে, মানে একটু আগে বলেছিলাম যে এই শ্রোতার চেয়ে ইয়া বেশি, শিল্পী বেশি, আর এবার বলছি যে শিল্পীর চেয়ে তবলিস্ট বেশি। রাজু আসছে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। আর যার শনে যার ভালোবাসা, যার শনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আরে ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, নানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহুদূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর? পালাই বহুদূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর? কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।